ভাই কি তেল শেষ?
তেল শেষ হবে কত? তেল পাওয়া হ্যাঁ
টাঙ্কি খুলেন, টাঙ্কি খুলে দেখেন
না,
তেল বেছে মুড়ে,
এই
একদম গুন্ডিকর মুড়ে। খুলে দেখেন তো আছে কিনা। আমি ধাক্কা দিয়ে যাইতে পারবেন?
হ্যাঁ,
ধাক্কা দিলে যাইতে পারবেন?
ধাক্কা দিলে
স্টার্ট দেওয়া লাগবো না, আপনি নিউট্রাল করেন গাড়ি।
এইভাবে রিজার্ভে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ না না, it's okay, যান, আমি দেই। নিউট্রাল করেন।
bike তো এখানে তো রিজার্ভে তেল দেয় আপনার।
তেল থাকে নিচে, অনেকখানি তেল থাকে।
আমি তো আপনার রিজার্ভ সারা গাড়ি চালাইছি, রিজার্ভ গাড়ি চালাই।
আরে রাস্তা সুন্দর আছে, সমস্যা হইব না। আপনি ওঠেন, কত নিচি এমনি, আপনি ওঠান, পা ওঠান। নিউট্রাল করছেন? একটু রানিং হলে ঠিক হইব, ব্রেক ধরেন না।
এনেই আছে দেন। তেল আছে না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বলেন।
এই এই গাড়ি আপনার রিজার্ভ উপরে না নিচে?
হ্যাঁ, এই গাড়িতে অনেক তেল থাকার কথা নিচে, আমিও চালাইছি আরটিআর। এগুলা দাগ যখন থাকে না তখনও তেল থাকে।
উপরে তো ট্যাঙ্কি না, উপরে ট্যাঙ্কি, নিচে রিজার্ভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে গাড়ি তো উপরে দেওয়া আছে, তেল শেষ হলে পরে নিচে রিজার্ভ
কোন না দেওয়া ছিল,
দেওয়া আছে নি ভাবে
তাহলে তো শেষ। মানে উপরে এ এন এ রিজার্ভ, আর এন হলো আপনার মানে এন এ রিজার্ভ, আর এন হলো মানে ফুল।
ট্যাঙ্কি, নিচে ট্যাঙ্কি।
হ্যাঁ নিচে। ঠিক আছে, আছে ভাই, তাহলে বলেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।